আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। বলেছে, হে দুনিয়ার মানুষ শুনে রাখো, এই দুনিয়ার যত মানুষ আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, সমস্ত মানুষকে আমি একজন মাত্র পুরুষ আদম থেকে আর একজন মাত্র মহিলা হযরত হাওয়া থেকে আমি পয়দা করেছি। এই মানুষ যখন বেড়ে গেল, আমি তখন এলাকায় ছড়িয়ে দিলাম, বিভিন্ন রঙে, বিভিন্ন ভাষায়, বর্ণে মানুষ ছড়িয়ে গেল, কিন্তু এতে মানুষের কোনো মর্যাদার কম আর বেশি হবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কাজে মানুষের মধ্যে ওই মানুষটা শ্রেষ্ঠ মানুষ, বড় সম্মানী মানুষ, মর্যাদাবান মানুষ, যার কাছে আল্লাহর ভয় বেশি আছে।
ঠিক।
আল্লাহর ভয় যদি না থাকে, আল্লাহর নবী বলছেন, মাম বাত্তা মাম বাত্তা আমালুহু লাম ইউসরি বিহি নাসাবুহু। বংশটা ভালো, কিন্তু আমলটা বড় খারাপ। বন্ধুরা আমার, টঙ্গিপাড়ার শেখ সাহেবকে বংশের মানুষ, এই বংশের মানুষ যদি ঘুষ খায়, এই মানুষ যদি সুদ খায়, পর নারীর সাথে প্রেম করে, তাহলে ভালো মানুষ থাকলো নাকি? টুঙ্গিপাড়ার মানুষ হলে ভালো বলা যাবে না, আমবলের মানুষ হলে ভালো বলা যাবে না, কোটালীপাড়ার মানুষ হলে ভালো বলা যাবে না। ভালো আপনার ধলার কালানায় স্থানের নাম ভালো না। আল্লাহ রসুল মক্কার মানুষ। বন্ধুরা আমার, বর্তমানে এই দেশটার নাম হলো ইথিওপিয়া, আফ্রিকা মহাদেশ। আগের দিনের নাম ছিল হাবশা, আগের দিনের নাম ছিল এর আপনার আবিসিনিয়া। রসুলের সময় এটার নাম ছিল হাবশা। এই হাবশার প্রতিবেশী হাবশা দেশের মানুষ হলো হযরত বেলাল। বেলাল এত কালা যে আপনারা কল্পনাও করতে পারবেন না। বেলাল অত্যন্ত কালো মানুষ ছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা শুদ্ধ করে আশহাদু বলতে পারতো না। বন্ধুরা আমার, এই বেলালের মর্যাদা অনেক অনেক গুণ বেড়ে গেল। জান্নাতের মধ্যে মেরাজের রজনীতে নবীজি জান্নাতের মধ্যে হযরত বেলালকে দেখতেছেন, সামনে দিয়ে হেঁটে যায়। ব্যাপারটা কি, বেলাল এখানে আসলো কি করে? কিছু জোরে জোরে যখন হাঁটছে, হঠাৎ করে বেলালকে দেখে না। এখন আরো কিউরিওসিটি বেড়ে গেল। পরের দিন ভোরবেলায় কাবা ঘরের চত্বরে বসে নবীজি দেখতেছেন মানুষ আসতেছে, কিন্তু বেলালকে তো দেখি না। কিছুক্ষণ পরে দেখে একটা ছেঁড়া ফাটা কম্বল গায়ে দেয়া, একটা আপনার কম্বল গায়ে দেয়া বেলাল সামনে, কালো মানুষটা সামনে। রাসূলুল্লাহ জিজ্ঞাসা করে, ইয়া বেলাল আইনা কুনতা ফিল লাইলাতিল বারিহা, গত রজনীতে তুমি কোথায় ছিলেন? হযরত বেলাল বলছে, হুজুর নিমতু হাওলাল কাবা, এই কাবারই পাশে তো আমি ঘুমাইছিলাম। কয় যে না রে না বেলাল, আমি তোকে গত রজনীতে জান্নাতের মধ্যে আমার সামনে দিয়ে জুতা পায়ে দিয়ে তোরে হাঁটতে দেখে আসছি।
সুবহান।
হযরত বেলাল শুনে চোখের পানি ফেলে দিয়ে, বে আবি আনতা উম্মি, আমার আব্বা আম্মা আপনার উপরে কোরবান হোক, এই কথা বলে কেঁদে দিয়ে বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সত্যিই দেখছেন? হ্যাঁ বিলাল। এবার শোনো বেলাল, আলমারু মা'আমান আহাব্বা, আম্বলের মানুষ নয়, গোপালগঞ্জের মানুষ নয়, আরবের মানুষ নয়, যে মানুষ আল্লাহকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসবে, কিয়ামতের দিন সেই মানুষটা নবী রসুলদের সঙ্গে তার জান্নাত হবে। আলমারু মা'আমান আহাব্বা, যে যাকে মন দিয়ে ভালোবাসে তার সাথে সে কিয়ামতের দিন থাকতে পারবে। বাংলাদেশের মানুষ, এই যুগের মানুষ, আপনার আম্বলের মানুষও যদি আল্লাহ এবং তার রসুলকে পরাণ দিয়ে ভালোবাসে এবং তার আদর্শ যদি গ্রহণ করতে পারে, তারা তারই সঙ্গে কিয়ামতের দিন জান্নাতে থাকতে পারবে। হ্যাঁ, আমি বলেছি রসুলের গোষ্ঠীগত চাচা আবু জাহেল। বন্ধুরা আমার, আবু জাহেলের নাম আপনারা শুনেছেন, শুনেছেন না আবু জাহেলের নাম? এই আবু জাহেল বেটা আপনার জান্নাত তো দূরের কথা, জান্নাতের বারান্দা পাবে নাকি? পাবে? অথচ আরবের মানুষ, মক্কার কাবা ঘরের সাথে তার বাড়ি, কিন্তু যেহেতু নবীকে সে ভালোবাসে নাই, নবীর আদর্শ গ্রহণ করে নাই, মক্কার মানুষ হলে আরবের মানুষ হলে কোনো লাভ হলো না। আর ইথিওপিয়ার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো গোলাম, লেখাপড়া জানে না, সে জান্নাতে যাবে তার গ্যারান্টি সে দুনিয়া থাকতেই পেয়ে গেল। এটাই বোঝা গেল কোনো দেশ, কোনো কাল, কোনো বাজ বিচার নাই, যে মানুষটা আল্লাহ এবং তার রাসূলকে, কোরআন এবং হাদিসকে বেশি মেনে চলে, সেই মানুষটা জান্নাতে যাবে, এতে কোনো সমস্যা হবে নাকি? জোরে বলেন। তাহলে আমাদের একটা বড় প্লাস পয়েন্ট, সুযোগ আছে। এই জন্য ভাইয়েরা আমার মন খারাপ করার কিছু নাই। একটা মাত্র কথা, এখানে কোনো দলাদলি নেই, পার্টি ফিলিং নেই, কোন দল করেন আর না করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু একটা দল করা লাগবে, সেটা হলো হেজবুল্লাহ। কি দল জোরে বলেন? হেজবুল্লাহ মানে আল্লাহর দল। আল্লাহর দল যারা করেন, বন্ধুরা আমার, রসুল্লাহ, রসুল হচ্ছে আমাদের নেতা, আর আমরা হচ্ছে রসুলের উম্মত। হ্যাঁ, উম্মত আরবিতে বলে উম্মত। কি বলে জোরে বলেন? আমরা কার উম্মত? আমরা রসুলের উম্মত। আর আল্লাহর হলো আব্দ, বান্দা। আল্লাহর হলো বান্দা আর রসুলের হলো উম্মত। রসুলের উম্মতের মানে হলো দল, রসুলের দলের মানুষ। রসুলের দলের মানুষ যদি হয় তাহলে নেতা হলো কেনা? রসুল হলেন আমাদের নেতা। আল্লাহ আমার নেতা নাকি রসুল আমার নেতা? রসুল আমার নেতা। এই নেতার আনুগত্য করা ফরজ। আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের কথা মেনে চলো। বন্ধুরা আমার, আল্লাহ এবং রসুলের কথা মানতে হবে, এটা কোনো ঐচ্ছিক ব্যাপার নয়। আল্লাহ এবং রসুল যে কথা বলেছে কোনো ব্যক্তিকেন্দ্রিক, কোনো আপনার হিংসামূলক কথা বলে নাই, আপনার দলের কথা বলে নাই, বলছে যে এই কথাগুলো মানলেই তুমি দুনিয়ার শান্তি আর পরকালে মুক্তি পাবে। আমি আপনাদের এই গণ আদালতে জিজ্ঞাসা করি, আমরা কি আল্লাহ এবং তার রসুলের কথা মানতে রাজি আছি কিনা? জোরে বলেন। কে কে রাজি আছে? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আমরা শিকার ভালো করে বুঝে যান, রাসূল হচ্ছেন আমাদের নেতা, আমরা হচ্ছি তার উম্মত, মানে তার দলের মানুষ। আমাদের সংবিধান, আমাদের আইনের বই হলো কোরআন। আমাদের আইন কোন বই? কোন বইতে আইন আছে? এটা কোরআনের মধ্যে আছে। আসুন আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে এখান থেকে আর দুই একটা কথা বলেই আমার কথা শেষ করবো। আল্লাহ রাসূল বলেছেন, সালাসাতুল লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান ওয়া লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল বললেন, তিন প্রকারের লোক কোনোদিন জান্নাতে যাবে না, তাদের দিকে আল্লাহ করুণার নজর নিয়ে তাকাবেন না, তারা চিরদিন জাহান্নামে চলে যাবে, চিরদিনের জন্য যাবে। একটু কান পেতে শোনেন, কারা কারা? আল্লাহ ওয়ালিদাইহি, যে ব্যক্তি মাতা পিতার অবাধ্য হয়েছে, মাতা পিতার কথা শোনে নাই, মাতা পিতাকে গালি দিয়েছে, মাতা পিতার সঙ্গে মাতা পিতাকে দুঃখ দিয়েছে, কোনোদিন জান্নাতে যাবে না। নামাজ পড়েছে, হজ করেছে, রোজা রেখেছে, কোনো ফায়দা হবে না। যেখানে কোরআন বলেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান। আল্লাহর পরেই নবীজির কথা বলেছে, আল্লাহর পরেই বলেছেন যে আপনার মাতা পিতার কথা মানার কথা। মাতা পিতার কথা যদি না মানেন তাহলে জান্নাতে যাবে না। কোরআন কত সুন্দর ক্লিয়ার করেছে। এক নম্বরে বলেছে, খবরদার মাতা পিতাকে ধমক দিয়ে কথা বলো না। তারপরে তাদের আপনার উহু বলো, তাদের কোনো ব্যবহার আচার আচরণে কষ্ট হলেও উহু বলো না। তারপরে ওলা তানহার হুমা, ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, নম্র এবং ভদ্র স্বরে কথা বলতে বলেছে। সেখানে যদি মাতা পিতার সঙ্গে আপনার রুষ্ট হন, তাদের সঙ্গে যদি দুঃখ ভরা কথা বলেন, জান্নাত পাবেন না। পক্ষান্তরে নবী বলেছেন, পক্ষান্তরে নবী বলেছেন, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলাইহি। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো সৎ সন্তান মাতা পিতার দিকে একবার চায়, তাহলে কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা, তার আমলনামায় একটা নফল নফল কবুল হজের সওয়াব লিখে দিয়ে দেন। সাহাবী জিজ্ঞাসা করে, হুজুর একবার চাইলে যদি একটা হজের সওয়াব পাওয়া যায়, আমি যদি ডেইলি একশো বার আমার মায়ের দিকে বাবার দিকে তাকাই, কয়ে পাগল, আল্লাহর ভান্ডারে কোনো অভাব আছে নেই। আল্লাহু আকবার, তুমি যদি একশো বার তাকাও, আল্লাহ পাক তোমার আমলনামায় একশোটা কবুল হজের সওয়াব দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই সেইখানে মা বাবার সঙ্গে যে দুর্ব্যবহার করে, বন্ধুরা আমার, তার মতন হতভাগা নাই। যুদ্ধ জেহাদে যাওয়ার চাইতে মা বাবার আনুগত্য, বাবার মা বাবার কথা শোনা অত্যন্ত জরুরি। আমি ব্যাপক আকারে আলোচনা করতে পারবো না। বন্ধুরা আমার, এই মা বাবা মরে গেছে, কিন্তু তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে পারি নাই। আমাদের অনেক সময় আমাদের মৌলভী সাহেবরাও ভুল করে, আপনারাও ভুল করেন। আল্লাহ আমার মা বাপকে, আমার আব্বা আম্মাকে আব্বা আম্মার গোরাজাব মাফ করে দিও।
বলে নাকি আমার আব্বা আম্মার গোরাজাব বলে নাকি? কথা বলেন, বলে। এটা না না বুঝার কি আমার বাংলা কথা না, এটা বলাটা জায়েজ হবে না। ভালো করে কান পেতে শুনেন, আমি আব্দুল হামিদ বলে যাচ্ছি, আমার মা বাপ যে আযাব হচ্ছে কবর, এটা জানা আছে নাকি? তো আপনি যা মনে ছিল না আল্লাহরে মনে করে দেন কে? বলতে হবে। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো ব্যক্তির মা বাপ মরে যায় কিন্তু এখন অনুতপ্ত অনুশোচনা হয়েছে, হায় রে আমি কি করলাম, কিয়ামতের দিন আমার অবস্থা কি হবে, আল্লাহ রসুল বললেন সেই লোকটার জন্য একটা অপশন আছে, তার মা বাবার জন্য চিরদিন যতদিন বেঁচে আছে আল ইস্তিগফারু লাহুমা ওয়া দুআউ লাহুমা, মা বাবার জন্য গুনাহ মাফ চাইতেই হবে, গুনাহ মাফ চাইবেন এবং তাদের জন্য জান্নাতে দোয়া করবেন। আল ইস্তিগফারু লাহুমা ওয়া দুআ, কথা বুঝলেন? আল্লাহ পাক আপনি আমার আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন, আল্লাহ পাক আপনি আমার আব্বা আম্মাকে জান্নাতের উঁচু মর্যাদা মাকাম তাদের জন্য বরাদ্দ করে দেন, জান্নাত দিয়েন আর জান্নাতের জন্য দোয়া করেন আর তাদের গুনাহ মাফ চান। কিন্তু গোর আযাব মাফ চাওয়াটা এটা একটা বেয়াদবি, বেয়াক্কেলি কথা হতে পারে। আল্লাহ রাসূল আল্লাহ পাকের রহমতে সেই লোকটাকে গোর আযাব হচ্ছে না, আপনি তারে গোর আযাব মাফ চান কেন? খালি বলেন আপনি আল্লাহ আমার আব্বা আম্মার আপনার গুনাহ মাফ করেন এবং তাকে জান্নাতের আলা মাকাম দিয়ে দেন। দুই নম্বরে বলেছে মা বাবার যদি হক আদায় করতে হয়, তাদেরকে কবরে চলে গেছে খুশি করতে হয়। দুই নম্বরে হচ্ছে ওয়া ইনফাজু আহাদিহিমা, তাদের যদি কোনো ওসিয়ত নসিহত থাকে সেটা পুরা করেন। ছোট মেয়েটা অভাবে তার দিকে একটু লক্ষ্য লক্ষ্য রাখবেন। তারপরে একজন টাকা পাবে, মসজিদে আপনার দান করার কথা বলে দান করবেন, এর দিয়েও কিয়ামতের দিন দেখবেন যে মা বাবা আপনার উপরে খুশি হয়ে গেছে, আপনারা আপনার গুনাহ আপনার অপরাধগুলো ক্ষমা করে দিয়েছে। তিন নম্বরে বলেছেন মা বাবার গোষ্ঠীর লোক, মা বাবার গোষ্ঠীর লোক যারা আছে তারা গরিব হতে পারে, তাদের সঙ্গে সুব্যবহার করবেন, সদাচরণ করবেন। মামার গোষ্ঠী এবং মায়ের গোষ্ঠী এবং বাপের গোষ্ঠী। আর চার নম্বরে বলেছে মা বাবার গোষ্ঠী নয় তবে বন্ধু, মা বাবা যাদের সঙ্গে চলাফেরা করেছে, পাড়া প্রতিবেশী অথবা দলমত নির্বিশেষে যাদের সঙ্গে বন্ধুত্ব ছিল, তাদের সঙ্গে আপনার যদি ভালো ব্যবহার থাকে তাহলে ওই মা বাবা এটা জানতে পারবেন, আপনাদের দায় দাবি ছেড়ে দিয়ে আপনার উপরে খুশি হয়ে যাবেন। তাহলে পিছনের এই যে অপরাধ থেকে মাপ পাওয়ার জন্য, মা বাবার মন খুশি করার জন্য মরে যাওয়ার পরও চারটে জিনিস। এক নম্বর হচ্ছে তাদের জন্য গুনাহ মাপ চাওয়া এবং তাদের জন্য জান্নাত চাওয়া এক। দুই নম্বর হচ্ছে তাদের ওয়াদা অঙ্গীকার পুরা করা। তিন নম্বর হলো মা বাবার গোষ্ঠী গোত্রের লোকদেরকে ভালো ভালোবাসা এবং তাদের সাথে ভালো ব্যবহার করা। চার নম্বরে হচ্ছে মা বাবার গোষ্ঠী নয় তবে বন্ধু বান্ধবদের সাথে ভালো ব্যবহার করা। এটাই আপনার নিয়ম, এটাই সুন্নাত। এটার দ্বারা আপনার মা বাবার কবরে আমল নামায় নেকি পৌঁছে যাবে। আল্লাহ রসুলের বিবি খাদিজা, খাদিজা মরার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বাড়িতে কোনো তরি তরকারি রাঁধতেন, খাদিজার বান্ধবীদের বাড়িতে পাঠিয়ে দিতেন। ও আমার খাদিজা মারা গেছে, এই তাদের বাড়িতে একটু তরকারি, একটু সালুন সুরা পাঠায় দাও, এ দিয়ে তার কবরে সে আপনার রুহের জগতে নেকি পৌঁছে যাবে, সে খুশি হয়ে যাবে। আসুন আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বলেছেন, আমি আপনাদেরকে বলছি, সালাসাতুল লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম, তাদের গুনাহ মাফ করবেন না, তারা জাহান্নামে চিরদিনের জন্য থাকবে। এক নম্বর হচ্ছে মা বাবার যারা নাকি অবাধ্য, মা বাবা অবাধ্য হওয়া যাবে না। দুই নম্বরে হচ্ছে, দুই নম্বরে আল্লাহ রসুল বললেন ওয়ান্নিসা, আল ওয়ান্নিসা বলছে যে মেয়ে লোক মুতারাজ্জিলাতু, যে মেয়ে লোক কিন্তু পুরুষের মতন চাল চলন চলে। কথা বুঝেন? পুরুষের মতন আপনার চুল খাটো করে কাটে, তারপরে মাথায় কাপড় দেয় না, পুরুষের মতন প্যান্ট পরে গেঞ্জি পরে ঘুরে বেড়ায়। সাবালিকা মেয়ে যারা পুরুষের মতন রীতিনীতি আকার আকৃতি ধারণ করে, এটা কি ভালো কাজ না মন্দ কাজ? বোঝেন, এটা মন্দ কাজ। এটা বাড়ি যেয়ে নিষেধ করেন, কলেজে পড়ান, স্কুলে পড়ান, কোনো আপত্তি নাই, কিন্তু বাহিরে যখন চলবে তখন এই পোশাক পরিচ্ছদ পরে এই হাব ভাব করে আপনার কলা চলা কোনো সুযোগ না হয়। বন্ধুরা, तुम शौक से स्कूल में पढ़ो, कॉलेज में पढ़ो, कभी अल्लाह और रसूल के नाम ना भूलो। আল্লাহ রসুলের নাম ভোলা যাবে না। কলেজে পড়েন, স্কুলে পড়েন, আমার কোনো বাধা নাই। হ্যাঁ, যারা নাকি এরকম মাথা খোলা রাখে, মাথা ঢাকা হলো ফরজে আইন, এই গলা ঢাকা ফরজে আইন, ডেনা ঢাকা ফরজে আইন, বন্ধুরা আমার পেট ঢাকা ফরজে আইন, উঁচু নিচু গুলো যাতে নাকি পুরুষ বুঝতে না পারে এরকম ভাবে লুজ কাপড় পরা বন্ধুরা আমার ফরজ। যারা নাকি এটা করবে না তারা বড় দুর্ভাগ্য মানুষ। এবং এদের গার্জিয়ান যারা, হ্যাঁ, স্বামী, এদের ভাই, এদের বাপ, হ্যাঁ, এই সমস্ত পুরুষ গার্জিয়ানদেরকে বলা হচ্ছে ওরা দায়ুস, দায়ুসের জন্য জান্নাত হারাম। জান্নাতের দরজায় লেখা থাকবে আল জান্নাতু হারামুল লিদায়ুস, দায়ুসের জন্য জান্নাত হারাম। দায়ুস কারা? কাজে যার যার মেয়ে লোক, হ্যাঁ, স্ত্রী, বোন, এরা আপনার বেহায়া বেগানা চলাফেরা করে, কোন রকম মনে দুঃখ পায় না, কষ্ট পায় না, বরং খুশি খুশি বোধ করে, ওদের নাম হলো দায়ুস। বন্ধুরা আমার, এই তিনটি রোগ, তিন প্রকারের লোক আপনারা বাড়িতে যে দেখেন যে কার ঘরে আছে। আজকের যুব সমাজ যে নষ্ট হয়ে যাচ্ছে, এর মূল কারণ কি? যুব সমাজ আজকে উঠতি বয়সের ছেলেদের সামনে মেয়েরা যদি এরকম অঙ্গভঙ্গিমা করে চলে, এরকম রীতিনীতি থাকে, তাহলে অটোমেটিক্যালি তারা ডাইভার্ট হবে, তারা অন্যদিকে চলে যেয়ে বিপদগামী হবে। আপনার তাদেরকে বিপদগামী করা কোনোরকমই আপনার সমীচীন নয়। আজকের যুবকদেরকে কোরআন পড়ান, হাদিস পড়ান। যারা কোরআন হাদিস পড়ে, যারা নাকি ইসলামিক সমাজ ব্যবস্থা নির্মাণের জন্য চেষ্টা করে তাদের দলে ভর্তি হন, তাহলে যুবকদেরকে ভালো রাখা যাবে। মেয়েদেরকে আপনার যারা ইসলামের আপনার পর্দা করে চলে, হ্যাঁ, পর্দার মানে চব্বিশ ঘন্টা বোরখা মুড়ি দিয়ে থাকা নয়, চব্বা আপনার ইসলামের যে শালীনতার পোশাক আছে এটা পরার নাম হলো পর্দা করা। আসুন আমার ভাইয়েরা, আমি সর্বশেষ একটি হাদিস বলে আজকের মতো আমার বর্ণনা শেষ করে দিব। আল্লাহ কি আপনারা শুনবেন? দশ মিনিট থাকতে পারবেন তো? আল্লাহ রাসূল বললেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াখুযু মান ইয়াখুযু আন হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না ওয়া ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসা বসা আছেন, এমন সময় বললেন, তোমাদের মধ্যে কে আছে আজকে আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, এই কথাটা নিজেরা মানবে এবং যারা মানতে চায় তাদের কাছে পৌঁছে দেবে। কথা বুঝতে পারলেন? এখন সমস্ত সাহাবীরা চুপচাপ হয়ে গেল। রাসূল গুরুত্বপূর্ণ কথা বলবেন, তো কি কথা বলবেন, সব চুপ। এমন সময় মুহাদ্দিস, বড় হাদিস বেত্তা, হ্যাঁ আজকে আমাদের দেশে হাদিস কয় মুহাদ্দিস, এই হাদিসের গোড়ায় হাদিস বেত্তা হলো সবচাইতে বেশি সংখ্যক হাদিস যিনি বর্ণনা করেছেন তার নাম হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস তিনি বর্ণনা করেছেন। এই হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। আবু হুরায়রা দাঁড়িয়ে বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমি পারবো। তুমি পারবা? হুজুর খুব খুশি হলো। অনেক মানুষের মধ্যে কেউ দাঁড়াতে সাহস করলো না, তাল আমার কাছে আসো। হযরত আবু হুরায়রা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান। হযরত আবু হুরায়রা বলেন, রাসূলুল্লাহ আমার হাতটা এরকম ধরলেন। কি করলেন? হাতটা ধরলেন। হ্যাঁ, ফাআদ্দা খামসান, পাঁচটা পয়েন্ট, পাঁচটা কথা তিনি এক এক করে গুনে গুনে বললেন। কয়টা কথা বলছে? কয়টা কথা বলছে? পাঁচটি কথা বললেন। আবু হুরায়রা বলেন, আমার হাতটা জড়িয়ে ধরেছেন। মুহাদ্দিসরা বলে হাতটা ধরার অর্থটা কি? কাজে হাত ধরলে মানুষের কনসেন্ট্রেশন, মনোযোগ তার দিকে চলে যায়, বাইরের খেয়াল থাকে না। এক এক এগারে এক মন নিয়ে রসুলের কথা নিবিষ্ট মনে শোনেন। বন্ধুরা আমার, শোনার জন্য কান পেতে দিয়েছে। হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা, তোকে আজকে আমি পাঁচটা কথা বলবো, এই পাঁচটা কথা নিজে সারা জীবন মেনে চলবা এবং এই কথাগুলো যারা মানতে চায় তাদের কাছে এই কথাগুলো পৌঁছে দিবা। জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচটা কথার এক নম্বরে হলো ইত্তাকিল মাহারিমা, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। এক নম্বরের কথা ইত্তাকিল মাহারিম, হারাম কাজ থেকে তুমি বেঁচে থাকবে। হারামের যে তালিকা আছে, হারামের যে লিস্ট আছে, তার থেকে বেঁচে থাকবে। কি কাজ থেকে বেঁচে থাকবেন? হারামের কাজ, হারাম কাজ, গুনাহে কবিরা।